প্রায় পঞ্চাশ মিলিয়ন বছর আগে ভারতীয় উপমহাদেশের সঙ্গে এশিয়ার সংঘর্ষে জন্ম নিয়েছিল এক বিশাল মালভূমি আর এর ফলে তৈরি হয় পৃথিবীর সর্বোচ্চ উচ্চভূমি তিব্বত যাকে বলা হয় পৃথিবীর ছাদ আকাশ ছোঁয়া এই ভূমিতে শ্বাস নিতেও যেন কষ্ট হয় কিন্তু এখানেই গড়ে উঠেছে এক অনন্য জগৎ এই আকাশ আকাশছোঁয়া মালভূমির কোলে রয়েছে দুর্গম উপত্যকা পবিত্র পর্বতশৃঙ্গ লুকানো হ্রদ আর আধ্যাত্মিক ঐতিহ্য সব কিছুই শতাব্দীর পর শতাব্দী ধরে বাইরের দুনিয়া থেকে প্রায় বিচ্ছিন্ন হয়ে গড়ে উঠেছে এখানে প্রতিটা পাহাড়ের ঢাল প্রতিটা নদী আর প্রত্যেকটা মাঠের গায়ে জড়িয়ে আছে রহস্য আর প্রাচীন কাহিনী বাংলা ভাষায় অনলাইনে তিব্বতের ফ্যাক্ট রিলেটেড অনেক ভিডিও থাকলেও তিব্বতের ভেতরকার অসম্ভব সুন্দর নৈসর্গিক রূপের বৃত্তান্ত খুব একটা পাওয়া যায় না আর সেজন্যই জন্যই তিব্বতের সেই অদেখা সৌন্দর্য নিয়েই আমাদের আজকের আয়োজন চলুন পা বাড়ানো যাক অদেখা তিব্বতের এই দুর্গম আর নৈসর্গিক সৌন্দর্যের পথে যেখানে প্রতিটা বাঁকের আড়ালে লুকিয়ে আছে আপনার জন্য নতুন নতুন চমক পূর্ব তিব্বতের চামো অঞ্চলে এশিয়ার তিনটা বড় নদী মেকং সালুইন এবং ইয়ং সি পাহাড়ের ভেতর দিয়ে সমানভাবে প্রবাহিত হয়ে চলেছে শান্তধারায় মজার ব্যাপার হল এই দুর্গম উপত্যকার মধ্য দিয়ে একসময় চলত টি হর্স রোড নামের প্রাচীন এক বাণিজ্য পথ ইউনান প্রদেশের পাহাড়ি চা বোঝায় ইয়াকের কাফেলা এই পথে গিরি পর্বত টপকে লাসা পর্যন্ত পৌঁছাত আর আজ সেই পথ ধরেই তৈরি হয়েছে জাতীয় মহাসড়ক তিনশো যা সাংঘাই থেকে নেপাল সীমান্ত পর্যন্ত প্রায় পাঁচ হাজার কিলোমিটার দীর্ঘ তবে এই তিব্বতের অংশটাই সবচাইতে বিখ্যাত অনেকে একে বলেন স্বর্গের রাস্তা ডজন ডজন উঁচু গিরিপথ পেরিয়ে পরফম মোড়া পর্বতের পাশ ঘেঁষে এই সর্পের সড়ক যেন আকাশের দিকে উঠে গেছে প্রতিটা বাঁকে রঙিন প্রার্থনা পতাকার বিছানা বাতাসে উড়ে উড়ে পথচারীদেরকে আশীর্বাদ জানায় এরপর সামনে আসে এক ভয়ঙ্কর পাহাড়ি রাস্তা জাং পর্বতের গায়ে বাহাত্তরটা তীক্ষ্ণ বাঁক পিছিয়ে এক কিলোমিটার নিচে নেমে গেছে দুর্গম এই পথটা অনেক জায়গায় রেলিং নেই সেই সাথে চারপাশ কুয়াশার চাদরে জড়ানো সামান্য ভুল মানেই গভীর খাদে পতন এক সময় এই আঁকা পথেই চা বোঝাই কাফেলা যাতায়াত করত আর আজ এটা দুঃসাহসী চালকদের সাহসের চরম পরীক্ষা হয়ে দাঁড়িয়েছে পথের ধারে পাথরের উপরে খোদাই করা অসংখ্য বৌদ্ধ মন্ত্রপাঠের মণি পাথর নীরবে যাত্রীদেরকে মঙ্গল কামনা করে যাচ্ছে প্রধান সড়ক ছেড়ে এক নিঝুম পথে এগোতেই চারপাশের গ্রামও যেন শেষ হয়ে হারিয়ে যায় বাতাসে কেবল নিস্তব্ধতার শব্দ এমন সময় দিগন্তে দেখা দেয় টকটকে লাল রঙের এক পাহাড় শ্রেণী লোহার খনিজের রাঙা হওয়া এই পাহাড়গুলো স্থানীয়দের কাছে পবিত্র বলে শত শত বছর ধরে পরিচিত হয়ে আসছে তাদের বিশ্বাস এই লাল পাহাড়েই দেবদেবীদের আত্মার বাস এই পাহাড়ের বুকে প্রায় পাঁচ হাজার মিটার উচ্চতায় একটা প্রাচীন বৌদ্ধ মঠ যেন পাথরের গায়ে ঝুলে আছে যা পৃথিবীর সবচেয়ে দুর্গম আর উচ্চতম মঠগুলোর মধ্যে একটা নিচ থেকে কোনো পথ চোখে পড়ে না মনে হয় অলৌকিক ক্ষমতায় যেন মঠটা পাহাড়ের গায়ে আটকে গেছে শীতকালে তুষারপাত হলে এই মঠের সাথে সমস্ত যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায় যারা এত উঁচুতে সাধনা করতে আসেন তাদের জন্য অপেক্ষা করে এক অন্য জগতের নিরবতা নেই বিদ্যুৎ নেই জনমানুষের শব্দ কেবল তীব্র পাহাড়ি বাতাস আর চারপাশে প্রার্থনা পতাকার মৃদু ফরফর শব্দ আশপাশের গুহাগুলোতেও সন্ন্যাসীরা বছরের পর বছর নিঃশব্দে নিভৃতে ধ্যান করে আসছেন হ্যাঁ এই প্রতিকূল প্রান্তরে লুকিয়ে আছে তাদের আত্মার অনুসন্ধান কিন্তু তিব্বত তার সমস্ত চমক এখানেই শেষ করে দেয়নি সামনে আছে আর এক এক সবুজ উপত্যকা যেন রুক্ষ তিব্বতের বুকে এক টুকরো স্বর্গ এই অঞ্চলের নাম নিংচি যেন তিব্বতের সুইজারল্যান্ড তুলনামূলক কম উচ্চতার কারণে এখানে জলবায়ু মৃদু উপত্যকায় ঘন সবুজ বন আর পাহাড়ের কোল জুড়ে রঙিন ফুলের সমারোহ সবুজে পরিণত হয়ে গেছে তুষারময় শৃঙ্গগুলোর নিচে আকাশ ছোঁয়া পাইন বন আর সিক্ত উপত্যকার বিরল মিলবন্ধন যা তিব্বতের আর কোথাও এমন নজর সবুজ দৃশ্য দেখা যায় না এই অঞ্চল দিয়ে বয়ে গেছে এয়ারলুংপ নদী যা পাহাড়ের ফাঁকে তৈরি করেছে বিশ্বের সবচাইতে গভীর গিরিখাতগুলোর একটা কিছু জায়গায় এই গিরিখাত এতই দুর্গম যে বহু স্থান আজও অজেয় হয়েই রয়ে গেছে লাজুক পর্বত নামে পরিচিত এই শৃঙ্গ সবসময় মেঘেই আচ্ছন্ন থাকে মজার ব্যাপার হল তিব্বতী উপকথায় নামছে বড়োয়া পর্বতকে আকাশ বিদীর্ণ করা এক দেবতাতুল্য প্রহরী বলা হয় যার পেছনে নাকি লুকিয়ে আছে পেমাকো নামের এক গুপ্ত পবিত্র ভূমি লিঞ্চির এই বনাঞ্চল পেরিয়ে পশ্চিমে দেখা মেলে প্রকৃতি আবার কঠিন এবং বিবর্ণ রূপ ধারণ করেছে পাহাড়ি জঙ্গল আর নরম জলবায়ু পেছনে রয়ে যায় আর সামনে দেখা মেলে এক বিরাট উচ্চ মালভূমির আলী অঞ্চল যাকে বলে পৃথিবীর ছাদেরও ছাদ চার হাজার পাঁচশো মিটার উচ্চতায় বিস্তৃত এই ভূখণ্ডে জনবসতি নেই বললেই চলে শুধু দিগন্ত জোড়াশূন্যতা আর হিমশীতল হাওয়ার শোষ শব্দ সেই নিঃসঙ্গ প্রান্তরে হঠাৎ চোখে পড়ে এক অদ্ভুত প্রাকৃতিক দৃশ্য মাটির তৈরি এক বন যেন মরুভূমিতে জমে আছে হাজার হাজার মাটি আর পাথরের স্তম্ভ সারি সারি হয়ে দাঁড়িয়ে আছে দূর থেকে যেন মনে হয় কোনো প্রাচীন নগরীর ভগ্নপ্রসাদ এই মাটির বন এবং পাথরের গুহাগুলোতেই লুকিয়ে আছে এককালের গৌরবময় গুগ সাম্রাজ্যের নিদর্শন লাল পাহাড়ের গায়ে গুহা মন্দিরগুলোর দেয়ালে এখনও ঝাপসা রঙে আঁকা আছে শত সহস্র বছরের পুরনো বৌদ্ধচিত্রকর্ম চারদিকে ছড়িয়ে রয়েছে ভাঙা মূর্তি আর প্রার্থনা স্থানের চিহ্ন আজ এই পরিত্যক্ত গুহানগরীর নিস্তব্ধ ধ্বংসাবশেষ বাতাসে নিঃশব্দে গল্প বলে যায় মনে করিয়ে দেয় যে সবচাইতে শক্তিশালী সাম্রাজ্য একদিন ধুলোয় মিশে যায় বুগের ধ্বংসাবশেষ পেছনে ফেলে চলুন আরও উঁচু প্রান্তরের দিকে যাত্রা করা যাক কোথাও কোনো জনবসতি নেই নেই কোনো শব্দ শুধু তীক্ষ্ণ ঠান্ডা বাতাস বইছে হঠাৎ দূরের দিগন্তে অসামান্য আকৃতির এক পর্বত ধীরে ধীরে স্পষ্ট হতে থাকে আকাশ ছোঁয়া পিরামিডের মতো সেই শৃঙ্গ দেখিয়ে দেয় আমরা পৌঁছে গেছি পবিত্র কৈলাস পর্বতের এলাকায় ছয় হাজার ছয়শো মিটার উঁচু কৈলাস পর্বত হিমালয়ের সর্বোচ্চ না হলেও হিন্দু বৌদ্ধ জৈন এবং বন এই চার ধর্মের মানুষ একে পৃথিবীর আধ্যাত্মিক কেন্দ্র বলেই মনে করেন হ্যাঁ এই শুভ্রশৃঙ্গ এখনও কারো পদস্পর্শে অপবিত্র হয়নি শত শত বছর ধরে তীর্থযাত্রীরা পাহাড়টার চারদিকে পরিক্রমা করে শ্রদ্ধা জানিয়ে আসছেন প্রায় বাহান্ন কিলোমিটার দীর্ঘ এই করা যাত্রা অনেকের কয়েকদিন লাগে শেষ করতে তারা বিশ্বাস করে এই প্রদক্ষিণ জীবনের সমস্ত পাপ মোচন করে দেয় কেউ কেউ প্রতি তিন কদমে লুটিয়ে প্রণাম করে এই পথ পূর্ণ করে তাদের কাছে যাত্রার প্রতিটা পদক্ষেপই আত্মশুদ্ধির অংশ কৈলাসের পাশেই রয়েছে মানুষ সরোবর স্বচ্ছ নীল জলের এক রদ যা হিন্দু এবং বৌদ্ধ দুই ধর্মের অনুসারীদের কাছেই পরম পবিত্র এই হ্রদের জলে স্নান করলে জন্ম জন্মান্তরের পাপ মোচন হয় এই বিশ্বাস তাদের তাই পর্বতকে কেন্দ্র করে ঘোরার পর তীর্থযাত্রীরা এই হ্রদের ঠান্ডা জলে গোসল করে শেষ পর্যন্ত আমরা পৌঁছে গেছি তিব্বতের রাজধানী লাশা শহরে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় তিন মিটার উচ্চতায় অবস্থিত লাসা নামের অর্থই দেবতার বাসস্থান হাজার বছরেরও বেশি সময় ধরে এই শহরটা তিব্বতের ধর্মীয় এবং সাংস্কৃতিক প্রাণকেন্দ্র দূর দূরান্ত থেকে তীর্থযাত্রীরা এখানে জীবনে অন্তত একবার হলেও লাশায় এসে প্রার্থনা করার স্বপ্ন দেখেন কারণ লাশার প্রাণকেন্দ্রে অবস্থিত জোখাং মন্দির তিব্বতের সবচাইতে পবিত্র বৌদ্ধ ধাম। জোখাং মন্দিরের প্রধান বিধিতে থাকা চৌশাকুমণি সোনার মূর্তিটা তিব্বতীদের বিশ্বাস অনুসারে স্বয়ং বুদ্ধের আশীর্বাদপ্রাপ্ত মূর্তি এই মূর্তির এক ঝলক দর্শন পেতে ভক্তরা জীবনের পুরো তপস্যাকেও সার্থক মনে করে আর লাশার পাহাড় চূড়ায় মাথা তুলে দাঁড়িয়ে আছে তিব্বতের পোতালা প্রসাদ এই বিশাল প্রাসাদ দুর্গ একসময় দালাই আমাদের বাসভবন এবং তিব্বতের শাসন কেন্দ্র ছিল সময়ের ঝরঝাপটায়ও এই প্রাসাদ আজও অটুট ভোরের আলোয় পাহাড়ের উপর শুভ্র রক্তিম কাঠামো উজ্জ্বল হয়ে ওঠে যেন তিব্বতের অটুট বিশ্বাসের জীবন্ত প্রতীক তিব্বতের বিচিত্র রূপের এই যাত্রায় আমাদের পরিচয় হল কঠোর প্রকৃতি থেকে লুকানো সৌন্দর্য প্রাচীন সভ্যতার নিদর্শন থেকে নিঃশব্দ আধ্যাত্মিকতা তিব্বত আমাদেরকে মনে করিয়ে দেয় সময় বদলালেও বিশ্বাস আর ঐতিহ্য মুছে যায় না নীরবে নিষ্ঠা ভরে মাথা উঁচু করে তিব্বত তার চেতনাকে বাঁচিয়ে রেখেছে আজ এই ছিল অদেখা তিব্বতের কয়েকটা ঝলক পৃথিবীর বুকে এমন আরও অগণিত বিস্ময় লুকিয়ে আছে সেগুলো খুঁজতে আমাদেরকে আবারও পথ ধরতে হবে তো দেখা হবে পরবর্তী অভিযানে